এখানে একটি গরু দেখতে পাচ্ছি, খুবই ভালো। এই গরুটি ষাঁড় গরু। এখন চলেন ক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু ওটা?
হ্যাঁ, আমার।
দাম কত চাইতেছেন?
2,40,000।
2,40,000। ষাঁড় গরু। এটা কয় বছর পালছেন আপনি?
এটা আছে কয় বছর হয়েছে মামু? না, কইতে কয় বছর হয়েছে পালছি যে কইতাছে।
এটা আপনি 2 বছর পালছেন না 3 বছর পালছেন?
3 বছর।
এটি একটি ভিউয়ার্স ভাইয়েরা 3 বছরের ষাঁড় গরু, খুবই ভালো। এটি একটি ভালো কৃষকের লাল ষাঁড়। এটা 3 বছরের একটি ষাঁড় গরু, খুবই ভালো। এটার দাম চাচ্ছে, কত দাম চাচ্ছেন? 3,40,000 টাকা এটার দাম চাচ্ছে। গরুটি খুবই ভালো, মানে বাজারের সেরা একটি গরু। এটা আমার চোখে পড়ছে, দেখলাম, জানি না গ্রাহকরা কীরকমভাবে দেখে। এই গরুটি খুবই ভালো। যদি আপনারা এই ধরনের গরু কিনতে চান তাহলে গাজীপুর জেলায় মাওনা বাজারে চলে আসবেন, শ্রীপুর থানায় অবস্থিত। এরকম আরও অনেক গরু আছে। যদি আপনাদের যোগাযোগ করার ঠিকানা হয় তাহলে রাস্তার অ্যাড্রেস বলে দিব, চলে আসবেন। এই বাজারটি আরও 2 সপ্তাহ জমবে, ঈদের পরেও এবং ঈদের আগেও।